নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার আর এখন সন্ধ্যা প্রায় 7টা মতো বাজে। চলে এসেছি জয়নগরের বৈদ্য কমপ্লেক্সে। এখানে চলছে exhibition. Makeup kit, kurti, blouse, sari, প্রচুর জিনিস আছে বিভিন্ন স্টলে। আর আছে জুয়েলারি কালেকশান আর সানগ্লাসও। চলুন এবারে কিছুক্ষণ সেগুলো ঘুরে ঘুরে দেখা যাক। এই টেবিলটাতে প্রচুর কুর্তি আছে, আর এই দিদির কালেকশান কিন্তু এই পিছনেও আপনারা দেখতে পাবেন। পাশের টেবিলটাতেও আছে কুর্তির কালেকশান। আর এই যে দাদা, এনার কাছে আছে প্রচুর জুয়েলারি, ইয়াররিংসগুলো তো খুবই সুন্দর। আর এখানে দেখতে পাবেন প্রচুর ব্লাউজ আর ব্যাগের কালেকশন। আর একটা জিনিসও এখানে আছে খুব সুন্দর, এইগুলো ঘর সাজাতে তো খুবই সুন্দর লাগবে এগুলো দিয়ে। আর এক্সিবিশনের এই লাস্ট স্টল, এটাতে আছে সুন্দর সুন্দর সানগ্লাস আর খুব সুন্দর জুয়েলারিগুলো। তো চলুন এগুলো দেখে ফেরা যাক।
এখন বাড়ি ফিরে এসে বসেছি পাপোস তৈরি করার জন্য। ছেলের স্কুলের ওয়ার্ক এডুকেশনের পরীক্ষার জন্য পাপোস তৈরি করতে দিয়েছে, তো আমি উল দিয়ে বানিয়ে দিচ্ছি এই পাপোশটা। লাল আর সাদা এই দুটো কালার কম্বিনেশনে করছি, তো অনেকটাই হয়ে গিয়েছে। কিভাবে করছি আপনাদের দেখিয়ে দিই। আমি 7টা ঘর নিয়ে পাপোস তৈরি করা শুরু করেছি। তো এই সাদা উলটা দিয়ে এখন 4টে ঘর বুনে নিচ্ছি এই লাল ঘরটার। 4টে ঘর বোনা হয়ে গেলে আমি উলটা আবার ঘুরিয়ে নিচ্ছি, আর ডান হাতের কাঁটাটা বাঁ হাতে আর বাঁ হাতের কাঁটাটা ডান হাতে নিয়ে নিচ্ছি। এবারে এই যে লাল কাঁটাটা আছে, লাল কাঁটাটায় আমি এই সাদা 4টে ঘর আবার বুনে নেব। তো আমার এই লাল ঘরটাতে 4টে ঘর আবার তুলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আবার ওই খালি যে কাঁটাটা আছে ওটাতে এবারে 6টা ঘর বুনবো। সাদা 4টে আর আরও লাল দুটো, মোট 6টা ঘর। এইভাবে দুটো দুটো করে ঘর বাড়াতে থাকবো প্রত্যেক কাঁটায়। আর এই যে 6টা ঘর বুনছি, আবার 6টা ঘর বোনা হয়ে গেলে আমি উল্টা ঘুরিয়ে নিয়ে সেই 6টা ঘর আবার এই কাঁটাতেই তুলে নেব। এইভাবে টোটাল 7টা ঘর বুনতে যাব, মানে 4টে, 6টা, 8টা, 10টা, এইভাবে দুটো দুটো করে ঘর নিয়ে নিয়ে পুরো 7টা ঘর বুনে নেব। হ্যাঁ, এই দেখুন লাল উল দিয়ে পুরো কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর সাদা উল দিয়ে আর 7টা ঘর বুনে নিলে মানে এই মাঝখানের অংশটা পূরণ হয়ে যাবে, তাহলেই পাপোশটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে সাদা উল দিয়ে আমি পুরোটা বুনে নিয়েছি, মানে 58টা ঘর, আর এই দুটো ঘরই বাকি আছে। এই দুটো বুনে আসবো, তারপরে আবার ব্যাকে বুনে যাব। বুনে গেলে তারপরে আমি ঘরটাও মুড়ে দেবো, মুড়ে দিয়ে সেলাই করে নেবো দুটো দিক, তারপরে কমপ্লিট হয়ে যাবে এই পাপোশটা। চলুন তাহলে কমপ্লিট করে নিয়ে আপনাদের দেখাই জিনিসটা কেমন হয়েছে।
পাপোশটা কেমন দেখতে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা শেষ করার আগে দেখাবো কয়েকটা জার্সি। আমার ছেলের বন্ধু ইমন এডিটিংয়ের মাধ্যমে তৈরি করেছে এগুলো। ইমন, দুলাল, নৈরিত, সাগ্নিক, আদিত্য আর লাকি, 6 বন্ধুর নামে 6টি জার্সি। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন আর সুস্থ থাকবেন।